এখন থেকে ট্রেনে করেই কেদারনাথ ধাম যেতে পারবেন। কেদারনাথ যাত্রা খুবই কঠিন, কিন্তু এখন থেকে আর চিন্তা নেই। ঋষিকেশ থেকে কর্ণপ্রয়াগ পর্যন্ত এই মুহূর্তে রেলওয়ে ট্র্যাক স্থাপনের কাজ চলছে। 2026 সালের শেষ নাগাদ দিল্লি থেকে সরাসরি কর্ণপ্রয়াগ পর্যন্ত যেতে পারবেন। 125 কিলোমিটার দীর্ঘ রেলপথ প্রকল্পের মধ্যে 105 কিলোমিটার জুড়ে নির্মাণ কাজ চলছে। 35টি সেতু আর 17টি টানেল। দেবপ্রয়াগ আর লাচমলির মধ্যে একটি দীর্ঘ টানেল থাকছে, যা নাকি আমাদের দেশের বৃহত্তম টানেল। মোট 13টি স্টেশন থাকছে। স্টেশনগুলি হল ঋষিকেশ, মুনকিরেতি, শিবপুরী, মঞ্জিলগাঁও, সাকনি, দেবপ্রয়াগ, কীর্তিনগর, শ্রীনগর, ধারি, রুদ্রপ্রয়াগ, ঘোলতীর, ঘোচর, কর্ণপ্রয়াগ। আর কর্ণপ্রয়াগ থেকে পেয়ে যাবেন বদ্রীনাথ ও কেদারনাথ যাওয়ার ট্রেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।